নিজেকে ভীষণ অভাবী লাগতেছে। হয়তো ভাবছেন কিসের অভাব, তাই না? আমার একজন আপনি, তুমি কিংবা একজন তুইয়ের অভাব। আজকে তোমার অভাব বোধ হচ্ছে ভীষণভাবে। আমার আজকে তোমার অভাবটাকে মনে হচ্ছে। মেঘলা আকাশ, প্রচণ্ড থেমে থেমে নেমে আসছে পশলা পশলা বৃষ্টি। এমন সময় আমার খুব মন খারাপ হয় জানো, ইচ্ছে হয় দূরে কোথাও চলে যাই। নিজেকে না প্রচণ্ড ব্যর্থ মনে হয়, প্রচণ্ড ব্যর্থ, কারণ আমার একজন তুমি নাই। আজকে আমার প্রচণ্ড অভাব বোধ হচ্ছে একজন তুই অথবা তোমার। যদি বলতাম চলো হেঁটে যাই খালি পায়ে কাদা মাখা পড়া রাস্তা ধরে দিগন্ত থেকে দিগন্তে, তুমি কি আমার সাথে হাঁটতে আমার হাতটা ধরে প্রচণ্ড বৃষ্টির মাঝে, নাকি ফিরিয়ে দিতে বিরক্তি ভরা চোখে? আমার খুব জানতে ইচ্ছা করে। উফ, জ্বালামায়ী কণ্ঠ, তাই না? ফিরিয়ে দিতে, তাই না? আমি তো শুধু একজন একাকী ভিজতে চেয়েছিলাম, ঘাসের উপরে বসে গল্প জুড়ে দিতে চেয়েছিলাম, দুজনে কাকভেজা হয়ে কাঁপতে কাঁপতে হাঁটতে চেয়েছিলাম, প্রকৃতিতে মিলতে চেয়েছিলাম তোমায় নিয়ে। জ্বর হলে বোধহয় ঘরের মাঝে তোমাকেই খুঁজতাম। তুমি কি করতে? আমার খুব জানতে ইচ্ছা হয়, আমার জানতে ইচ্ছা করে তখন তুমি কি করতে। বাস্তবে না থাকো, শুধু কল্পনায় থাকো, স্বপ্নে থাকো। আমি তো তোমার কাছে যৌন সুখ চাই নাই, আমি শুধু চাই তোমার কাছে মৌন সুখ। একাই সাথে নাইবা ভিজলা, নাইবা হইল ঘাস ছোঁয়া, হাত ছোঁয়ার অনুভূতি, গল্প, খাওয়া, হারিয়ে যাওয়ার দিক থেকে দিগন্তে। শুধু মন এক খারাপের রাতে আকাশ দেখে তোমায় ভেবে একটু হাসি দিও, আমি না হয় দূর থেকেই দেখব। আজকে আমার খুব অভাব বোধ হয়, নিজেকে খুবই অভাবী লাগে। একজন তুমি, একজন তোমার অথবা একজন তুইয়ের।
যাই হোক, মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, আমার পেজটাকে ফলো দিয়ে শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আর কে কেমন আছে এটা অবশ্যই কমেন্ট বক্স।